আমাদের দক্ষ শিকারী তারা কুচিয়া ধরতে প্রস্তুত। গর্ত পাইছ? Like this video.
পাথর।
না ঘাসে হানবো একখানে না। বিসমিল্লাহ। আনছে। হুম আনছে।
হুম আনছে?
হ্যাঁ সোজা সোজা হান না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ভালো করে গর্ত করো,
তো ওরা দেখা না বোকা।
একটা থাকে না যে
বড় কিছু ওটা ঘুরতে পারছ না তোমাকে।
মাটির মেলা ভিতরে
হ্যাঁ শব্দ ওই দিকে দিকে ওই ওই
মেলা উপরে, এটা নিয়ে পানিতে থাকে এখানটা
বড় কথা সাথে ইয়ে থাকে, হুক নাই থাকে।
হ্যাঁ বড় কিছু চলে থাকে না তো বেশি না সাথে দাও কথাই গেছে হুম নিচে বাপ কইছে এই যে কইছে নে এই যে হুম
দেখা যায় না,
দেখ না এত বাজে বড়
ওই সাহস নিকুছে না কি অনেক কিছু।
তাই ঘোরা হয়েছে।
ছোট না বড়? ছোট না বড়? ফিরি বানিয়ে নিয়ে হবে মুসার পাতা যেটা এইখানে যে
হুম গেছে গা।
গেছে দাদা।
আরে এটা এটা
একটুর জন্য ছুটে গেল। দৌড়া দেখানো নাকসাল না।
হুম এটা হানসাল না।
ধরছিলাম, ধরা কইছে গেল। রা রা এটা দাও। তুমি তুমি হানা, আমি আমি বের করব। হারা তুমি খাই দাও তুমি।
মাশাআল্লাহ, প্রায় একই কুইসে দুইবার করে
দাও এটা দেখাবি না।
হানা হানা
টেটা দিয়ে হানা হইলো। এখন দেখা যাক সুই সালামত তুলতে পারলে হইল।
আমি বের করি।
ওই গর্ত থেকে এই গর্তে এসে
এটা জোরে
এরকম না, সারাসারি না
না, এই জায়গাটা এই জায়গাটা
এই যে কথা, এই যে কথা, এই যে কুসে, এই যে ওই যে
ছোট
দেখা গেছে না,
বড় না,
ছোট
বড় না।
বড় না,
ছোট করে ছোট
ছোট।
এটা হানাটা উঁচা করো,
ছোট দেখে কোন কিছু এই উঠে নেহ ছোট কিছু খাইনা নেহ হানা হতে নেহ
ছিঁড়ে গেল না এখানে। ও বা, এটা গাছ
কোন ছোট হইল।
এই হেটা না করি, হেটা না, এটা হেটা না,
হ্যাঁ
হুম
এটা না
না হেটা এই যে এই
না
এটা
যে দুই হাজার শেষ আছে এটাই।
এটা এটা গেছে এমনি উঠে গেছে এটা
ছিঁড়ে হয়ে গেছে গা। কোন ফেলে গাছে একটা তো এটা সুদা গেছে না, এটা
হুম
এটা না হাফের না গাছ।
ধর কি দাও,
বিরাট কষ্ট গেল।
ধর
ভালো কিছু নাকি ছোট ছোট না।
চার ডেটার হয়ে গেছে।
ব্যক্তির আগে মারা পড়বো।
হুম, মরতে হবো, একটা নেট ছিঁড়ে গেছে গা।